আসসালামু আলাইকুম। আজকে হলো বিকেলবেলা, এখন 4টা বা 7:30, 4টা বাজে। আমার ছোট ফুপি আমাদেরকে ফোন দিয়ে বলল মেট্রো রেলে আসতে, কোথায় যেন যাবে, তাই আমরা যাচ্ছি মেট্রো রেল। এই যে আবহাওয়াটা খুব ঠান্ডা ছিল বিকেলবেলা।
ছোট ফুপি এই যে এখানে ফুপি দাঁড়িয়ে আছে। এই যে আমরা এখনো জানি না কোথায় যাব। আমার ফুবাই টিকিট কাটতে গেছে আগারগাঁও। দেখি আগারগাঁও ওই ঘুরতে যাওয়ার
জায়গা রয়েছে। আমার ফুবাই টিকিট কাটছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন পর্যটকরা অনেক ভিড়। এই যে এখন মেট্রো রেল আসলে আমরা যাব ট্রেনে। মেট্রো রেল আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছি। এই যে আমরা মেট্রো রেলে উঠে গিয়েছি, আমরা সিট পাই নাই, দাঁড়িয়ে আছি।
দেখতেই পাচ্ছেন
আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা যাব আগারগাঁও। আবহাওয়াটা খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। একে একে স্টেশন থামে, আবার গন্তব্যে রওনা দেয়। এটাই হলো একটা মজার মেট্রো রেল। অনেক ভালো লাগছে আমাদের মেট্রো রেলে চলে। আমরা যাব আগারগাঁও, সেখানে ঘুরতে কোনো জায়গা রয়েছে কিনা সেটাই দেখব। এই যে আগারগাঁও এসে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছেন আগারগাঁও আমরা এসে পড়েছি। এই যে এখানে কিন্তু অনেকজনই কিন্তু ফটো শুট করে, ছবি তুলে। আমরা এখন যাচ্ছি। ওই যে আমার ফুবা ব্যস্ততার কারণে ফোনে কথা বলছে, একটু ব্যস্ত আছে, খুব ব্যস্ত মানুষ, ব্যবসায়ী, তাই তার জন্য। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্টেশনের থেকে বের হচ্ছি, আগারগাঁও স্টেশন। উত্তর থেকে মতিঝিল যাওয়ার সুযোগ রয়েছে মেট্রো রেলে। এই যে আমরা নামছি এখন চলন্ত সিঁড়ি দিয়ে। অবশ্যই সবাই আসবেন, ঘুরে যেতে পারেন মেট্রো রেলে। আমরা সঠিক জানি না কোন জায়গায় যাচ্ছি, তো বলা যেতে পারে আমরা দেখি বের হই কোথায় যাওয়া যায়। করা হয়েছে আমার ফুপ্পি বিকেলবেলা, তার জন্য এই যে টিকিট জমা দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে সবাই যাচ্ছে। এই যে আমরা কিন্তু এখন নামবো স্টেশন থেকে, কোথায় আমরা যাওয়া যায়। এই যে আমরা কিন্তু এখনই বের হয়েছি, বের হচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখা যাক আমরা কই যাই, কোথায় যাওয়া যায়। এই যে এদিকটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে আমরা এখন যাচ্ছি হলো এই মেট্রো রেলের পাশে একটা বিমান জাদুঘর বলা হয়, পার্ক একটা, সেটা সঠিক নামটা জানিয়ে যারা জানে থাকেন তারা একটু কমেন্ট সেকশনে জানাবেন। বিমান জাদুঘর মেট্রো রেলের পাশে আগারগাঁও। অবশ্যই যারা যারা সেখানে গিয়েছেন তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ফুবাই টিকিট কাটলো, এখন আমরা যাচ্ছি, ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, খোলামেলা, দেখতেই পাচ্ছেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু 200 সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই পূরণ হয়ে যাবে আমাদের কিন্তু। এই যে এখান থেকে আমি ফুবা আমাদেরকে কিছু কিনে দিল। এই যে আমার পপকর্ন কিনে দিল, এই যে পপকর্ন কিনে দিল। এখন আমরা সামনের দিকে যাব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। এই যে খোলামেলা একটা এলাকা, পার্ক, পর্যটকরা সবাই এখানে কিন্তু আসে। এই যে অনেক পুরাতন বা অনেক সংরক্ষণ করা বিমানগুলো এখানে রয়েছে সবগুলা, দেখতেই পাচ্ছেন সংরক্ষণ করে হেলিকপ্টার, প্লেন সবকিছু কিন্তু এখানে রাখা আছে। অবশ্যই সবাই ঘুরে যেতে পারেন এইখানেই।
যুদ্ধ বিমানগুলো এখানেই রয়েছে কিন্তু সংরক্ষণ করা। সবাই অবশ্যই যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই যে আমি খাচ্ছি কখন, সামনের দিকে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এই যে এই রাইডটায় আমরা উঠেছি।
এই যে আমরা এই রাইডে উঠেছি, দেখতে পাচ্ছেন এটার নাম জাম্পিং ফ্রগ, দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখি এটার ঝাঁকুনি প্রচুর খাচ্ছি আমরা, এখনো শুরু হয়নি, দেখতেই পাচ্ছেন। এই যে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ঝাঁকুনি খাচ্ছি আমরা। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। দেখতেই পাচ্ছেন কত ঝাঁকুনি খাচ্ছি আমরা। এই যে প্রচুর ঝাঁকুনি খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা রাইডে আমরা উঠেছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই এইখানে সবাই যাবেন। হেলিকপ্টার জাদুকর হেলিকপ্টার, এখানে কিন্তু সবাই যাবেন। মেট্রো রেলের পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন। এই রাইডটাই কিন্তু অনেক মজা হয়েছে আমাদের, দেখতেই পাচ্ছেন। খুব একটা সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি আমি। এই যে খুব ঝাঁকুনি খায়। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই, যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। এই যে এখনই শেষ হয়ে যাবে। আমরা আর কয়টা রাইডে উঠবো দেখা যাক। এই যে এখন আমরা এই যে এই সামনে একটা ডান্স ইয়ে আছে, ব্যাক ডান্স, সেটা আমরা উঠেছি, সেটার ভিডিও মনে করা হয়নি। অবশ্যই ব্যাক ডান্সে এই সেই ভিডিওটা করা হয়নি, আমরা সেখানে কিন্তু ভিডিও করতে পারিনি, সেখানে কিন্তু ভিডিও করতে দেয়নি তারা, ভিডিও করতে দেয়নি তারা। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, সবাই এসেছে কিন্তু। এই যে সামনে একটা রাইডে আমরা উঠতে চেয়েছিলাম, কিন্তু খুব ভয়ঙ্কর একটা রাইড, সেটাই আমরা আর উঠিনি।
ওই যে আমরা এখন সামনের দিকে যাব। এই যে আমরা এটার ভিতরে ঢুকবো প্লেনে। এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু আমরা এখানে টিকিট কাটতেছি। ওই যে সামনে কিন্তু একটা বড় একটা প্লেন, তার পাশে কিন্তু একটা ঘোরার একটা জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা জায়গা। আমরা টিকিট কিনে ঢুকে ফেললাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। এখানে আমরা ছবি তুলবো। অবশ্য যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা যাচ্ছি সামনের দিকে, চলেন যাই। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, যা যা লাইক কমেন্ট শেয়ার করেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি কিন্তু এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা জায়গা। এই যে বাংলাদেশ এয়ারফোর্স, সেটাই আমি উঠতেছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি সামনের দিকে এখন যাব, ওই দিক দিয়ে ঢুকবো। এটা একটা ক্যাফে, আমরা উপরে উঠে বুঝতে পারলাম, আমরা কিন্তু বুঝতে পারিনি এটা ক্যাফে। আমরা উপরে উঠে বুঝতে পারলাম যে এটা একটা ক্যাফে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু উঠতেছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে কিন্তু আমরা প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমরা কিন্তু এখানে বসবো, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ভিআইপিদের জন্য, আমরা কিন্তু ভিআইপি, তার জন্য আমাদেরকে এখানে বসতে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন খাবার অর্ডার দিবে। আমরা কিন্তু বুঝতে পারিনি যে এটা ক্যাফে। এই যে আমরা কিন্তু উপরে ককপিটে চলে গেলাম, উপরের দিকে ককপিটে আমরা চলে গেলাম। এই যে আমাদের বোর্ডিং পাস দেখতেই পাচ্ছেন, টিকিটগুলো, এই যে খাবারের বোর্ডিং পাস দেখতেই পাচ্ছেন। এই যে সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ভিউ এখানে। এই ক্যাফের নামটা আসলে আমি বলতে পারতেছি না। এই যে আমরা কিন্তু খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এখনই চলে আসবে।
এই যে চিকেন, এই যে দেখতে পাচ্ছেন চিকেন আর স্যান্ডউইচ, সাথে অনেক কিছুই ছিল, পানি। এই যে আমরা এখন খাবার খেয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খাবার খেয়ে চলে যাচ্ছি। এখন এখানে ছবি তুলবো, ছবি তুলেই কিন্তু আমরা চলে যাব। দেখতেই পাচ্ছেন সন্ধ্যার বেলা কিন্তু অনেক সুন্দর থাকে। আমরা খুব অল্প সময় কিন্তু গিয়েছিলাম সেখানে, আমরা বিকেলবেলায় কিন্তু গিয়েছিলাম। এখানে এসে পৌঁছেছিলাম 5:30টার দিকে হয়তো এরকম টাইম। এখন সন্ধ্যা দেখতে দেখতে সন্ধ্যাবেলায় হয়ে যাচ্ছে। এখন আমরা চলে যাব। আবার আপনাদেরকে কোনো সময় এখানে আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে কত সুন্দর সুন্দর ফুল। আমরা কিন্তু এই জায়গাটা পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, আমরা অল্প একটু ঘুরে পরে চলে যেতে হয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু 200 সাবস্ক্রাইব পূর্ণ হবে আর কয়টা সাবস্ক্রাইব হলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও কিন্তু অনেক ভাইরাল হয়। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে না লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমরা এখন চলে যাব। এই যে সুন্দর একটা দৃশ্য এখানে, এই পাশে কিন্তু পানি, সেখানে কিন্তু নৌকা চলাচল করে, সেখানে কিন্তু আর আমরা গেলাম না, সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এখানে আবার ট্রেন আছে, ট্রেন এই যে এখান দিয়ে কিন্তু ঘোরাবে, সেই ট্রেনও আমরা কিন্তু উঠলাম না। আপনাদের সাথে আবার আসবো। এই যে নৌকা, সেখানে কিন্তু অনেক ভিড়, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা চলে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা কিন্তু দিয়ে দিয়েছি। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যারা যারা মতামত আর আপনারা যেখানে যেতে বলবেন সেখানেই কিন্তু আমরা যাব, আপনাদের কমেন্টে নির্ভর করে আমরা যাব। এই যে কমেন্ট করেন তাড়াতাড়ি, কমেন্টের রিপ্লাই কিন্তু আমরা দিয়ে দিব। এই যে আমরা কিন্তু মেট্রো রেলে এসে পড়েছি, আমরা কিন্তু মেট্রো রেল করে আবার যাব।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মেট্রো রেলে এসে পড়েছি। এখন আমরা সেখান থেকে যাব। যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।